Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 8:30 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে বাসি কাজকর্ম করে আমার কিন্তু ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, আর সেটা খেয়ে দিয়ে একেবারে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। আর এখানে দেখো প্রত্যেক দিনের মতন ওর দরকারি জিনিসপত্রগুলো আমি ওকে এগিয়ে দিলাম। আর এখন চলে যাচ্ছি অফিসে, আবার দেখা হবে সেই রাত্রেবেলা। সকালে ওর ব্রেকফাস্টটা বানাতে বানাতে আমার খালি পেটে যে ওষুধটা রয়েছে সেটা আমি খেয়ে নিয়েছি। আর এখন একটুখানি বিস্কিট খেয়ে নেব, কারণ খালি পেটে থাকাটা এই সময়টা একদমই আমার জন্য ভালো নয়। তো এখানে একটুখানি জল খেয়ে নিলাম, আর এখন একটু বিস্কুট খেয়ে তারপর কিন্তু হাত দেব কাজে কর্মে। তবে আজকে সকাল থেকে জানো তো মনটা ভীষণ খারাপ হয়ে রয়েছে। দুদিন ধরে যা খারাপ খবর আমরা শুনতে পাচ্ছি তাতে মনটা না ভালো রাখা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। মিস্টার চক্রবর্তী বেরিয়ে যাওয়ার পরপরই জানো তো আমার কাছে ফোন আসে বাড়ি থেকে। তখনই জানতে পারি যে আমার সেজ পিসামশাই আজকে সকালবেলা গত হলেন। ভাবতে কীরকম অবাক লাগছে। এই তো এইবারই যখন বাড়িতে গেলাম তখন কিন্তু সবার সাথে দেখা হয়েছিল। শুনেছিলাম ওনার শরীরটা একটু খারাপ, হাঁপানির রোগ আছে, আরও অনেক নানান রকম রোগ হয়েছে, বয়স হলে যা হয় আর কি। কিন্তু এইরকমভাবে যে সকালবেলা খবরটা পাবো এইটা না আশা করতে পারিনি। মানে খবরটা শুনে রীতিমতন অবাক হয়ে বসেছিলাম বেশ কতক্ষণ। আর ভাবছিলাম মানুষের নিঃশ্বাসের কিন্তু কোনো বিশ্বাস নেই। কালকে রাত্রে যে মানুষটা বেঁচেছিলেন আজকে সে গত হয়ে গেলেন। মানে ভাবতেও কীরকম অবাক লাগে, তাই না? তারপরে গতকালকেও এরকম একজনের মারা যাওয়ার খবর পেলাম। সে হচ্ছেন আমার কেউ না হলেও মিস্টার চক্রবর্তীর খুব কাছের একজন বন্ধু। তারপর আবারও আর একটা খারাপ খবর শুনলাম, আমার দিদির ছেলের বাইকে একটা অ্যাক্সিডেন্ট। মানে পর পর জানো তো খারাপ খবর শুনেই যাচ্ছি। তবে আজকের খবরটা শুনে বেশ খারাপই লাগলো। যে যাওয়ার সে তো চলেই গেলেন। বাড়িতেও ফোন করেছিলাম, বাবা মা জামাইবাবু ওরা সবাই যাচ্ছে আর কি। তো মনটা কোনো কাজেই লাগছে না আজকে সকালবেলায় খবরটা শোনার পর থেকে। কিন্তু সংসারের কাজগুলো তো ফেলে রাখলে হবে না, তাই না? শরীর খারাপ থাকুক, মন খারাপ থাকুক, যাই হয়ে যাক না কেন, আমাদের এই নিত্য দৈনন্দিনের কাজকর্মগুলো তো করতেই হবে। তো দেখো সকাল সকালই চলে এসেছি ঘরের বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। আর এ কয়েকদিন শরীর খারাপের জন্য ঘরের কাজকর্ম আমি তো সেরকমভাবে কিচ্ছু করতে পারিনি। আগেই বলেছিলাম যে শরীর সুস্থ হলে তারপরে ঘরের সমস্ত কাজকর্ম করব। তবে এখন যে পুরোপুরি সুস্থ হয়ে গেছি এমনটা কিন্তু বলবো না। তোমরা গতকালের ভিডিওতে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে আমি এখন কীরকম আছি। আমি এখন আগের থেকে একটু ভালো আছি। আর জানো তো রিপোর্টটা হাতে পাওয়ার পর পুরো অবাক হয়ে গেছি। মানে কি বলবো আর কিছু <laughs> বলার মতন নেই। আমার ইউএসজির রিপোর্ট জানো তো মোটামুটি সবই কিন্তু ঠিকই আছে। ডাক্তার যে সন্দেহ করেছিল যে স্টোনের ব্যথা হচ্ছে বা স্টোন হয়েছে, সেরকমটা কিন্তু হয়নি। কিন্তু যেটা হয়েছে সেটা হলো আমার স্টমাকে একটা ইনফেকশান হয়েছে, যেটার জন্য ডাক্তার ওষুধ দিয়েছে 10 দিনের, দিয়ে খেয়ে আমাকে যেতে বলেছে আবার। কিন্তু বিষয়টা আমি এটার জন্যই অবাক হলাম যে আমার ইনফেকশানটা কী থেকে হলো। সত্যি কথা বলতে আমি না বাইরের খাবার এখানে খুব একটা খাই না। আমি যে বাইরের খাবার খেতে ভালোবাসি না সেটা আমি বলবো না, তবে এখানে আমি খাই না। তার কারণ হচ্ছে কলকাতার মতন কিন্তু এখানে অত খাবারের ভ্যারাইটি বলো বা টেস্ট আমাদের কিন্তু ভালো লাগে না। তো সেই কারণের জন্য বাইরে বেরোলে খুব রেয়ার আমরা কিন্তু বাইরের খাবারটা খাই। আর যা ইচ্ছে করে ঘরেই কিন্তু আমরা বানিয়ে খেয়ে নিই। যেমন ধরো এই যে রোল বা চাউমিন বা মোমোজ, এগুলো কিন্তু আমি চেষ্টা করি ঘরেই বানিয়ে খাওয়ার। ঘরে বানালে অল্প তেল মশলা দিয়ে বানানো যায় আর ফ্রেশ হয় আর কি পাওয়াটা যায়। তো সেটাই আমরা করি। আর রান্না বান্নাও যে আমি খুব মশলাপাতি দিয়ে বা যে তেল দিয়ে আমি রান্না করি এমনটাও কিন্তু নয়, ভাজাভাজিও আমরা খুব একটা বেশি কিন্তু খাই না। তো এটা দেখবার পর না খুব অবাক হয়ে গেলাম। তো ডাক্তার তো এই মুহূর্তে বলেছে সব কিছু আর কি সিদ্ধ, তারপর মানে একদম হালকা তেল ঝাল মশলা দিয়ে রান্নাবান্না করতে। তোমরা বললে বিশ্বাস করবে না, আমার মাসে জানো তো 2 লিটার তেল লাগে। তো এই 2 লিটার তেলের থেকে আমি এর থেকে কমে কী দিয়ে রান্না করব আমি জানি না। যেহেতু আমাদের আর কি পেটের প্রবলেম রয়েছে, তো সেই কারণের জন্য আর বেশি তেল দিয়ে মশলা দিয়ে রান্না করাটাও তো হেলদি নয় না। তো সেই কারণের জন্য আমি কিন্তু তেল মশলা কম দিয়েই রান্নাটা করি। তো এবার আজ মানে রিপোর্ট পাওয়ার পর থেকে আরও তেল ঝাল মশলাটা আর কি কমিয়ে দিয়েছি। তো মিস্টার চক্রবর্তী বলছে কিছু করার নেই, এভাবেই খেতে হবে, তুমি খাবে তার সাথে আমিও খাবো, কারণ ভবিষ্যতে কার কখন কী হয় সেটা কিন্তু বলা যায় না। তো এখন আমাদের এরকমভাবেই চলছে। আর ব্যথাটা এখনও অল্প অল্প আছে, পুরোপুরি কমে যায়নি, একটু গ্যাসের প্রবলেমও হচ্ছে। তো শরীরটা খুব একটা যে ভালো আছে সেটা আমি বলবো না, তবে আগের থেকে আমি অনেকটাই ভালো আছি। তো ভালো আছি বলেই দেখতেই পাচ্ছ যে কাজে কর্মে হাত দিতে পেরেছি, নয়তো কিন্তু এই কাজে কর্মগুলোতে হাত দিতে আমি পারতামই না। ওই যে বারে বারে নুন চিনির জল করে খাচ্ছি, প্রেশারটা মনে হয় একটু ঠিক হয়েছে। এখানে তো ওষুধের দোকানে প্রেশারটা মাপে না, প্রেশার মাপতে গেলেও আমাকে কিন্তু চেম্বারে যেতে হবে। তো এখন মনে হচ্ছে যে একটুখানি ঠিক আছে, মাথা ঘোরানোটা একটু কমেছে। তো যাই হোক, সেজন্য কাজে কর্মগুলোতে হাত দিতে পেরেছি। গতকালকে জানো তো এই ফ্রিজের কভার, টেবিলের কভার সমস্ত কিছু কেচে কুচে পরিষ্কার করে রেখেছি। ফ্রিজের কভারটা এখনও পাতা হয়নি। এই কাজকর্মগুলো করে ফ্রিজের কভারটা পেতে ফেলবো। আর এতদিন তো ঘরের কাজকর্মগুলো সেরকমভাবে করতে পারিনি, নিজেরই একটা অস্বস্তি হচ্ছিল। এটা কিন্তু সত্যি কথা, দেখবে নিজের হাতে ঘরের কাজকর্মগুলো যেরকমভাবে করতে করতে অভ্যেস হয়ে যায় না, তখন হট করে বন্ধ হয়ে গেলে বা অন্য কেউ করলে না তখন একটা অসুবিধা হয় ঠিকই, কিন্তু কিছু করার নেই। আমার তখন শরীর খারাপ ছিল আর আমি শরীরকে কষ্ট দিয়ে না কোনো কাজ করতে চাই না। তো আজকে সকাল সকালই আমার রান্নাবান্না হয়ে গেছে, সেরকম একটা রান্নাবান্না কিন্তু কিছুই নেই। আমার জন্য তো শুধু সিদ্ধ, মানে আমি সিদ্ধ ভাতটাই আর কি এখন খাচ্ছি, আর তার সাথে একটু তিতো এগুলো আর কি খাচ্ছি, যেটা আমার একদমই ভালো লাগে না। তো আজকে রান্না করেছি উচ্ছে আলু সিদ্ধ দুজনের জন্য, ডাল আছে দুজনের জন্য, আর মিস্টার চক্রবর্তীর জন্য করেছি ডিম কষা, আর আমার জন্য সিদ্ধ আছে। ওই সিদ্ধটা দুপুরবেলা একটু গরম গরমই দেবো, কারণ ভাতটা তো আমাকে একবারেই করতে হয়। সিদ্ধটা যদি একটু গরম থাকে ভাতটা দিয়ে মাখলে একটু গরম গরমই থাকবে, আর সিদ্ধ ভাত না একদম ঠান্ডা কিন্তু খাওয়া যায় না। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবারটা। তো সেই জন্য আমি সকালেই করে নিয়েছি। আর ডাক্তার বলেছে খাওয়া দাওয়াটা একদম টাইম টু টাইম মেনটেন করতে। তো সেই কারণের জন্য সকালবেলা তো ও যখন চলে গেল তার পরপরই বললামই যে আমি বিস্কিট খেয়ে নিয়েছি, এখন বাদাম টাদামগুলো একটু স্কিপ করে যাচ্ছি, মানে সকালে যেরকম আগে ড্রাই ফ্রুটস খেতাম সেগুলো একটু স্কিপ করে যাচ্ছি, আর কটা দিন পর থেকে খাবো। আর এখন কিন্তু সকালে আমি ভেন্ডি দিয়ে আলু দিয়ে সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো ভাত খেয়েই এখন আর কি কাজে কর্মে হাত দিয়েছি, এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। আর এবার চলে যাব ঘরটা ঝাড় দেওয়ার জন্য। ঘরটা প্রায় গোছানো কিন্তু আমার হয়ে গেছে কমপ্লিট। আর আজকে বেশ কয়েকটা জামা কাপড়ও ভিজিয়েছি। এতদিন তো অমাবস্যা ছিল, তো মা বারণ করেছিল যে জামা কাপড় কাচাকুচি করবি না, শুক্রবার দিনকে করতে পারিস। তো শুক্রবার দিন হয়নি, তো আজকে ভাবলাম কি বিছানার চাদরটা তুলে ভিজিয়ে দিই। সকালবেলা ঠিক খেয়াল ছিল না, বিছানার চাদর যখন ঝেড়ে পরিষ্কার করলাম তখনই যদি তুলতাম তাহলে হয়ে যেত। যাই হোক, আমি ঘরের এইদিকে কাজকর্ম করতে করতেই এক ফাঁকে বিছানার চাদরটা তুলে চেঞ্জ করে দিয়েছি বেডশিটটা। চাদরটা ভিজিয়ে রেখেছি, স্নান করার সময় একেবারে কেচে কুচে পরিষ্কার করে মেলে দেবো ছাদে। সকালবেলা জানো তো আমার কিন্তু একবার ঘর ঝাড় দেওয়া হয়ে যায়, তবে বেলায় যে এই টুকটাক কাজকর্মগুলো আমি করি, ঝাড়া পোছার কাজগুলো করি, তো সেই জন্য আমাকে কিন্তু বেলাতে ঘরটা ঝাড় দিতে হয় আবারও। কারণ সকালবেলা না ওই সময়টা ঘর ঝাড়পোছ করে ঘর ঝাড় দেওয়াটা পসিবল হয়ে ওঠে না। মিস্টার চক্রবর্তী বেরোবে, ওর ব্রেকফাস্ট বানানোর একটা তাড়াহুড়ো থাকে, তো ওর জন্য সম্ভব হয়ে ওঠে না। তাই দুবার করেই আমাকে কিন্তু ঘরটা ঝাড় দিতে হয়। তো দেখো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি ঘরটা মুছে নেওয়ার জন্য।
ঘরটা মুছতে মুছতে জানো তো একটা কথা ভাবছিলাম, আজকে তো বিপত্তারিণী পুজো। বিয়ের আগে যখন ওই বাড়িতে থাকতাম, মা প্রত্যেক বছর পুজো দিতে যেত সকাল সকাল। পুজো দিয়ে এসে ফল প্রসাদ দিত ঠাকুরের, আর তার সাথে হাতে বেঁধে দিত বিপত্তারিণীর সুতো। আজ 3 বছর হয়ে গেছে, মায়ের বিপত্তারিণীর সুতো কিন্তু হাতে পরতে পারিনি। হ্যাঁ, আমার শাশুড়ি মা, আমার মা দুজনেই কিন্তু বিপত্তারিণীর পুজো দিয়ে আমাদের দুজনের নামেই কিন্তু সুতো রেখে দেয়। তবে আমরা যখন বাড়িতে যাই সেটা পরতে ভুলে যাই, দিনের দিন আমাদের পরা কিন্তু আর হয় না। তো এই দিনগুলো না খুব মিস করি, ছোট ছোট দিনগুলো। তবে এই বছরও মা পুজো দিতে গেছিলো, পুজো দিয়ে ফেরার পরেই আর কি শুনতে পেলো যে এরকম পিসামশাই মারা গেছেন। তো সাথে সাথেই কিন্তু মা রেডি হয়ে বাবাকে নিয়ে আর কি জামাইবাবুকে নিয়ে আর কি চলে গেছে পিসির বাড়িতে। তো আজকের বিষয়টা সম্পূর্ণ একটা আলাদা হয়ে গেল। তো যাই হোক, ওদিকে দেখো আমার ঘর ঝাড় দিয়ে মোছা তো হয়ে গেছে, এবার চলে এসেছি বোতলের জলগুলো ভরে নেওয়ার জন্য। প্রত্যেক দিন জানো তো যে বোতলগুলো আমার খালি হয়, প্রত্যেক দিন আমি সেই বোতলগুলো ভালো করে পরিষ্কার করে জল ঝারিয়ে তারপর কিন্তু জল ভরে নিই। এটা আমার প্রত্যেক দিনের একটা রুটিন হয়ে গেছে যে প্রত্যেক দিনই বোতলগুলো ধুয়ে পরিষ্কার করে জল ভরবো। তো যাই হোক, ওদিকে জলের বোতলগুলো ভরে এখন চলে এসেছি দেখো উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। মোটামুটি চেষ্টা করি সকালে উঠোনটা ঝাড় দিয়ে দেওয়ার জন্য, তবে আজকে আর হয়নি, তাই বেলায় দিচ্ছি। সকালে দিলেও আমাকে পরে বেলায় একবার না একবার দিতেই হয়, তার কারণ হচ্ছে এটা তো যাতায়াতের পথ, এখান থেকে ওনারা গাড়ি নিয়ে বেরোন বা সবাই যাতায়াত করে, নোংরা তো হয়। তো স্নান করতে যাওয়ার আগে এই জায়গাটা কিন্তু আমাকে একবার ভালো করে ঝাড় দিয়েই দিতে হয়। ঝাড় দিলেও পরে আবার সেই নোংরা কিন্তু হয়ে যায়, কিছু করার নেই, এটা যাতায়াতের পথ সবারই, নোংরা তো হবেই। তো আজকে সকালে যেহেতু ঝাড় দিতে পারিনি, তো সেই কারণের জন্য এখন এই জায়গাটাতে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার স্নান হয়ে গেছে কমপ্লিট, চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলবার জন্য। এতদিন জানো তো ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, সারাদিন মেঘ করে থাকতো, বিকেলে ঝিরিঝিরি একটু বৃষ্টি হতো আর খুব সুন্দর হাওয়া চলতো সারাদিন। তবে এই দুটো দিন ধরে আবার রোদ উঠেছে, তবে গরমটা খুব একটা নেই, আগের থেকে একটু কমই আছে গরমটা। তো ভালো যখন ছাদে রোদ উঠেছে ভাবলাম তাহলে জামা কাপড়গুলো ছাদেই মেলে দিই। একটু মেঘ করে থাকলে বা বৃষ্টি হলে ছাদে তো জামা কাপড়গুলো দেওয়া হয় না, সমস্তটা ঘরের দড়িতেই মেলা হয়। আর রোদ উঠলে জামা কাপড় বেশি কাচাকুচি করলে ছাদে মেলে দেওয়া যায়, এই এক সুবিধা ছাদ থাকলে নিজেদের। তো যাই হোক, এখানে জামা কাপড়গুলো চলে এসেছি মেলে দেওয়ার জন্য। দুখানা বেডশিট কেটেছি আর তার সাথে টুকিটাকি আর যা যা ছিল সেগুলো। আমার জানো তো ভীষণ শখ এই ছাদটায় বেশ কয়েকটা ফুলের গাছ লাগাবো। মিস্টার চক্রবর্তীকেও অনেকবার বলেছি যে তুমি একটু দেখো না মাটির ব্যবস্থা যদি করে দিতে পারো।
তো ওকে এখন বলাটা বেকার, কারণ ওর এখন সময় একদমই নেই, কারণ সেই সকাল 8:30 আর কি 8:40-এর মধ্যে বেরিয়ে যায়, আর ফিরতে ফিরতে সেই রাত্রেবেলা 8:45 9টা মতন বেজে যায়। তবুও বলেছে যে ঠিক আছে রবিবার করে দেখবো যে মাটির খোঁজ নেবো আর কি, আশেপাশে কোথায় কিনতে পাওয়া যায়, তাহলে তোমাকে এনে দেবো। তো দেখা যাক, যদি পাই তাহলে বেশ, কিন্তু ভালোই লাগবে। আর দেখো আজকে তো বিপত্তারিণী পুজো, ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু পুজোটাও দিয়ে নিলাম। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও, আর একটা লাইক করে দিও। তাহলে আজকে এখানেই শেষ করলাম, টাটা।